সিউড়ি আজকে সাজিয়ে তুলেছে সিউড়ি উৎসব। অল কাউন্সিলর চেয়ারম্যানকে আমি ধন্যবাদ জানাই, সিউড়ির মানুষকে আমি ধন্যবাদ জানাই। শতাব্দী রায় আমাদের এখানকার এমপি, সংসদ সব কিছুই আপনাদের বলে গেল। সিউড়ি আজকে দেড়শো বছর হতে চলল। আছেন এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী, সর্বোপরি এখানে আছেন ডিএম সাহেব, আছেন এখানকার অল কাউন্সিলর। সিউড়ির মানুষকে বলবো যে সিউড়িকে সাজিয়ে তুলুন। সিউড়ি কাউন্সিলরদের বলবো আপনারা কাজ করুন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা দিন, এমএলএ এমপিকেও কিন্তু দেখুন। আমরা একচেটিয়া আপনাদের পাশে থাকবো, সিউড়ির উন্নয়নের পাশে থাকবো, সিউড়ির মানুষের সঙ্গে থাকবো। একটু এমএলএ এমপিকে দেখবেন সারা জীবন। জয় হিন্দ, বন্দে মাতরম।
বছর হতে চলেছে।
সিউড়ি মানুষকে বলবো সিউড়ি আরও সাজুক। সিউড়ি ওয়ার্ডের কাউন্সিলরদের বলবো এমপি এমএলএকে দেখুক।
আচ্ছা, জলকষ্ট কি এরপর দূর হবে?
না, দূর এমপি তো চেষ্টা করেছে, তো আবার কি করবে
আরে আমরা তো হচ্ছে, আবার জিজ্ঞেস করছো কেন?
সে তো যা বলার বলে দিয়েছি। আমরা সিউড়িকে দেখবো, এমপি এমপি সিউড়িকে দেখবে, এমএলএ দেখবে, আমরা দেখবো, দল দেখবে। আর এমএলএ এমপিকে ওয়ার্ডের লোকরা দেখবে না,
আচ্ছা, ছাব্বিশের নির্বাচনের জন্যই কি এরকম বললেন আপনি?
সেটা পরে বলবো।